যেদিন যত বেশি কাজের পাড়াপাড়ি থাকে সেদিনই যেন সব কিছুতে একটু বেশি বাড়াবাড়ি হয়ে যায়। তো তেমনই ব্যস্ততায় ভরা ছিল একটা দিন। যদিও প্রতিদিনই ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে, তবে আজকের দিনটা যেন একটু বেশি চাপের মধ্যে দিয়ে যাবে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল 6:30। প্রতিদিনের মতোই ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকর্মে হাত লাগিয়ে দিয়েছি। তবে প্রতিদিনের চেয়ে আজকে যেন কাজের চাপটা আমার একটু বেশি, কারণ আজকে পিকলুর বাবা উঠেই চলে গেছে দোকানে, আমাকে একটুও হেল্প করতে পারবে না বা করেও যায়নি, কারণ সামনেই তো মনসা পুজো, তাই ওরও দোকানে ব্যবসার কাজে প্রচুর চাপ রয়েছে, তাই চলে গেল। আর আজকে আমি ভীষণই জরুরি একটা কাজের জন্য আমাকে যেতে হবে, তো সেই কারণেই সময় মতো পৌঁছানোরও একটা ব্যাপার আছে, তাই আরও তাড়াহুড়ো শুরু করে দিয়েছি। অন্যান্য দিন সকালবেলায় বাসি ঘর বারান্দা উঠান টুঠান ঝাড়ঝাঁটা দিয়ে বিছানা গোছালেই আমার কাজ হয়ে যায়, বাসন কোসনের দিকটা ওর বাবাই সামলে নেয়, কিন্তু আজ আর সেটা হবে না। আজকে সমস্ত কাজ আমায় একা হাতে করতে হবে। আর তার মধ্যে এই ঝাড় দিতেও এখন প্রচুর দেরি হয়, কারণ দেখতে পাচ্ছ বর্ষার কারণে উঠান তো আমার নেই বললেই চলে, তবে বাড়ির সামনে রাস্তাটুকু যে ঝাড় দিই সেটাও প্রচুর পরিমাণে ঘাস আগাছা জঙ্গলে ভরে গেছে, আর নোংরাগুলোও যাচ্ছে না, তাই জোর করে ঝাঁটা দিয়ে ঠেলে নিয়ে যেতে হচ্ছে, যার কারণে অনেকটাই দেরি। আর বৃষ্টি পড়লে তো এই বাইরেটা ঝাড় দেওয়াই যায় না, কাদা প্যাচপ্যাচে হয়ে থাকে। তো এখন যেহেতু বৃষ্টিটা ছিল না, তাই বাইরেটা ভালো করে পরিষ্কার করে ঝাড়ঝুড় দিয়ে এসে বসে পড়লাম বাসন কোসনগুলো মাজতে। আর কতদিন পর যে আমি সকালবেলায় বাসন মাজতে বসছি আমার নিজেরই মনে নেই, কারণ বিকালের বাসনটা মানে দুপুরে রান্নাবাড়ি করার খাওয়া দাওয়ার পর যে বাসনটা থাকে সেটা কোনো কোনো দিন আমি বিকালে মেজে নিই, কিন্তু প্রত্যেক দিন সকালের বাসনটাও বাবা মেজে দিয়ে যায়। তো আজকে বলেই গেল যে আজকে একটু কষ্ট করে করে নাও, আমিও আর চাপ দিলাম না, কারণ ব্যবসার দিকটাও তো দেখতে হবে সেই কারণেই। আর যদিও খুব বেশি বাসন ছিল না কো, প্রতিদিন এতটা করেই বেরোয়, আর চারটে মানুষ কতই বা বাসন বেরোবে। তবুও ওই যে আমার অভ্যাস, খুঁটিয়ে খাটিয়ে কোথায় কী আছে জগ গ্লাস যেখানে যা থাকে সেগুলোও টেনে বার করে নিয়ে এসে মেজে নিই। তো মাজা ঘষা করে আবার রান্নাবাড়ির ব্যাপার আছে। এবার তোমাদের বলি যে ব্যস্ততাটা কিসের কারণে, আশা করছি আমার টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো। তো আজকে আমি যাব হসপিটালে, মানে আমাদের বালুরঘাট জেলা হাসপাতালে। সেখানে বেশ প্রায় 10 থেকে 12 দিন আগে আমি একটা টেস্ট করে এসেছিলাম, মানে সেটারই রিপোর্ট আনতে যাব, থ্যালাসেমিয়ার রিপোর্ট। এটা আমরা প্রাইভেটলি চেক আপটা করিনি কো এই রিপোর্টটা, এটা হেলথ সেন্টার থেকেই বলে দিয়েছিল যে হসপিটাল থেকেই করে নিতে, তাহলে অনেকটা সুবিধেও হবে আমাদের। তো সেই কারণেই। আর যেহেতু আমার অনেকটা দেরি হয়ে গেছে, মানে থ্যালাসেমিয়ার রিপোর্টটা আরও আগে করতে হয় একদম প্রেগনেন্সির স্টার্টিংয়ে, তো আমাদের গাফিলতির কারণেই সেটা দেরি হয়ে গেছিলো। এবার মানে সেটা করানো যাবে কি না, যার কারণেই সরকারি হাসপাতাল থেকে আমরা করেছি।
তো সেটাই আজকে রিপোর্ট আনতে যাব। আর তার থেকেও বড় কথা, ছেলেকে আবার স্কুলে দিয়ে তারপরে হসপিটালের জন্য রওনা দেব। মানে অন্যান্য দিন তো স্কুলে যাওয়ার একটা প্রেশার থাকেই, আজকে আবার স্কুল থেকে আরেক জায়গায় যাওয়ার চাপ, তার কারণেই এত তাড়াহুড়ো।
যেদিন যত তাড়া থাকে সেদিন তত কাজ বাড়ে। রান্না বসাবো তো এদিকে আবার দেখি লঙ্কার ঝুড়িতে একটাও লঙ্কা নেই, দু তিনটে ছিল সেগুলো আবার পচে গেছে। তো ওই কারণে আবার এই যে ছাদে চলে আসলাম, দেখো কতগুলো লঙ্কা তুলে ফেললাম। আসলে এখন কাঁচা লঙ্কা টঙ্কা কেনা বন্ধ করে দিয়েছি, কারণ গাছেই হচ্ছে টুকিটাকি এরকম এতটা করে, মানে এটা শেষ হতে হতে খেয়ে শেষ করতে করতে আবার এতটা লঙ্কা হয়ে যায়। আর এই লঙ্কাগুলো তো প্রচুর ঝাল, ঘি লঙ্কাগুলো। তো এমনি লঙ্কাও আছে নিচে তিন চারটে, তো ওগুলোই তরকারিতে দিই। আর ঘি লঙ্কাগুলো না হালকা করে ভেজে নিই, এমনি ডলে খাওয়া যায়, কারণ এই ঘি লঙ্কা তরকারিতে দিলে পিকলু আর খেতে পারে না, এত পরিমাণে ঝাল। তো যাকগে চলো রান্নাটা ফটাফট বসাই, সব কাজ তো আজকে একাই করতে হলো, আবার সময় মতো রান্না না হলে আবার এক জায়গায় যাওয়ার আছে, সেখানে যেতে পারবো না। তো সেই কারণেই ফটাফট ছাদে আসলাম, এসে এই যে এক মুঠো লঙ্কা নামিয়ে নিলাম। ঠিক আছে চলো ফটাফট এবার গিয়ে উনুনটা ধরাই, উনুনটা এখন ধরলে হয়, একে তো এত গরম, তার উপর এখন উনুন ধরাও।
বাজে এখন সকাল 10:30টার মতো হবে। সকাল সকাল রান্না বাড়া, স্নান, খাওয়া দাওয়া সেরে একদম সপরিবারে সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো আমার সঙ্গে আজকে পিকলুর বাবাও যাবে। ভেবেছিলাম হয়তো আমাকে একাই যেতে হবে থ্যালাসেমিয়ার রিপোর্টটা আনতে, কিন্তু ও বললো যে আমি তো বাজারে যাবোই মাল দিতে, তো চলো সঙ্গে যাই। তো বেশ ভালোই হলো, আমাকেও আর একা একা চাপ নিতে হবে না। পিকলুকে ওদিকে স্কুলে দিয়ে দুজন মিলে আমরা হসপিটালের উদ্দেশ্যে রওনা দেবো। তো সবার প্রথমে ওর বাবা আগে বাজারে মালগুলো দিয়ে আসবে, তারপরে চলো ছেলেকে স্কুলে দিয়ে দিয়েছি, দিয়ে আমি স্কুলেই কিছুক্ষণ বাইরে ওয়েট করছিলাম। ওর বাবা একবারে জিনিসগুলো মানে ওই মুন্ডুসগুলো বাজারে দিয়ে চলে আসলো, দিয়ে আমরা হসপিটালের উদ্দেশ্যে এখন রওনা দিয়ে দিয়েছি দুজন মিলে। মনে মনে তো ভীষণই টেনশন হচ্ছে যে জানি না রিপোর্টে কী যে আসবে, কী যে বলবে। আসলে থ্যালাসেমিয়া রিপোর্টটা প্রথমবার করা হয়নি, মানে আমার ফার্স্ট প্রেগনেন্সির সময় তখন আমাকে বলেওনি, আমরাও আর করিনি কো। তো সেই কারণেই। আর থ্যালাসেমিয়ার রিপোর্ট একবার করে নিলে পরে নাকি আর করতে হয় না, ওটা সারা জীবনের মনে হয়ে যায়। তো আমার যেহেতু করা নেই তাই আমাকে তো করতেই হবে। আর এখন যা দিনকাল পড়েছে, মানে একের পর এক টেস্ট করো, আর কখন কার ভিতরে কোন অসুখ বিসুখ হয় বা কার কী সমস্যা দেখা যায় সেটা তো আর বলা যায় না। তাই আমাদের ভালোর জন্যেই হয়তো টেস্টগুলো করতে দেয়, যাতে আগের থেকে আমরা সাবধান হতে পারি বা কোনো গাফিলতি হলে সেটার ব্যবস্থা নিতে পারি। তো দেখো গল্প করতে করতে এদিকে চলে এসেছি হসপিটালে। এটা হচ্ছে আমাদের পুরনো হসপিটাল, আউটডোরে যাব।
তো আমি এর আগে যেখানে টেস্ট করে গেছি সেখান থেকেই ডাইরেক্ট রিপোর্টটা নিয়ে নেবো। আর হসপিটালে দেখছো ঢুকলেই কত রকমের মানুষজন, ভিড়ে ভিড়। আর কেন জানি না যত ওই হসপিটালের কাছাকাছি আসছিলাম তত যেন আমার টেনশানটা বেড়ে যাচ্ছিলো। শুধু মনে মনে ভয় হচ্ছিলো যে কী যে আসবে রিপোর্টে, কোনো ভুল ত্রুটি যেন না বেরোয়, কোনো নেগেটিভ কিছু যেন না আসে, এটাই শুধু মনে মনে প্রার্থনা করছি। কারণ কেন জানি না এই সেকেন্ড প্রেগনেন্সির সময় সব কিছুতে আমি ভীষণ নার্ভাস আর ভীষণ একটা মানে ভয় বা দুশ্চিন্তা যাকে বলে আমার মনের মধ্যে কাজ করছিল। তো যাকগে চলো, জানি না ভেতরে কতটা ভিড় বা কতটা দেরি হবে, আগে যাই তো তারপরে দেখা যাক কি আসছে রিপোর্টে।
ওই যে রিপোর্ট ছিল, ভালো আছে, ভালো আছে, কিছু চলে যান। আর এটা যদি হলুদ কাগজে নিয়ে আসতো তাহলে আর ওদের কাছে শুনতে হতো না, বোঝাই যেত যে রিপোর্টে গন্ডগোল। তখন তোমার করতে হতো, তোমার বাবারও করতে হতো, সবার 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 মানে যার দিককার ফল বেরোবে তার দিককার সবার।
তোমার মায়ের সব ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে। রিপোর্ট নিয়ে গরম লেগে গেল গো, ধরো এগুলো একটু এক জায়গায় করো,
আর আর কি কাজ আছে?
দেখো কার্ডটা পড়ে না যেন, আর কিছু এখানে কাজ নেই।
থ্যালাসেমিয়া ঠিক আছে?
হ্যাঁ।
যাক বাবা, শুধু শুধুই ভয় পাচ্ছিলাম, অনেকটা চিন্তামুক্ত হলাম। আমার সব কিছু রিপোর্ট একদম অল ওকে, সব কিছু ঠিকঠাক আছে, তো মনটা অনেকটা নিশ্চিন্ত হলো। এবার চলো রওনা দিয়ে দিয়েছি হসপিটাল থেকে। এখান থেকে আবার যাব সোজা বাজারে, তারপরে যাব স্কুলে। আসলে আজকে অনেকটাই দৌড়াদৌড়ি হয়ে গেল। তবে একটা কথা কি জানো তো, আমি ঘুরতে ভীষণ ভালোবাসি, তো আমার কোনো কাজ ছাড়াই যদি আমাকে শুধু শুধু টোটোয় বসিয়ে টোটো করে ঘুরতে পাঠানো হয়, আমি একদম দু হাত পা তুলে রাজি। আর সঙ্গে তো বর আছে, তাতে তো আরও মানে সোনে পে সোহাগা যাকে বলে। তো ওর বাবা সঙ্গে ছিল জন্যে আমি আরও বেশি ভালো লাগছিল। তো এখান থেকে সোজা যাব বড় বাজার, মানে আমাদের বালুরঘাটে যেখানে মাল দিয়ে আসলো আর কি, ওখানে না টাকা দেয়নি জিনিসগুলো দিয়ে, আসলে সকাল সকাল গেছে তো, তো বললো ঘুরে আসো, এসে তারপরে টাকা দিচ্ছি। তো ওখান থেকে একবারে বাজারে ঢুকবে, ঢুকে তারপরে আমাকে স্কুলে নামিয়ে দেবেন, দিয়ে ও তো চলে যাবে। আর এই যে রাস্তায় বেরিয়ে আর এক বিপদ, এমন জ্যামের মধ্যে পড়েছি বলার কথা নয়। অনেকক্ষণ ধরে বসে আছি, প্রায় আধ ঘন্টার উপরে। আমার তো পুরো মেজাজ খারাপ হয়ে গেছে, আর তার উপর এত গরম লাগছে মানে বলার কথা নয়। আর জ্যামের মধ্যে পড়লে সবথেকে বেশি বিরক্ত লাগে এই যে পেছন থেকে পিক পাক করে যে গাড়ির হরেনগুলো দেয়, এটাতে যেন আরও বেশি মাথা ব্যথা ধরে যায়। একে তো গরম, তার উপর গাড়ির হরেন, আর এদিকে ছেলের চিন্তা যে স্কুল ছুটির আবার সময় না হয়ে যায়, কারণ এখান থেকে স্কুলটা অনেকটাই দূরে। তো সেই কারণেই দেখছো প্রায় অনেক 45 মিনিটের ওপরে হয়ে গেল আমরা জ্যামের মধ্যে আটকে পড়ে আছি। তো জানি না কখন জ্যাম থেকে ছাড়বে।
বাজে এখন দুপুর 2টো, ছেলের স্কুল ছুটি হয়ে গেছে, নিয়ে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। এদিকে এসে আজকে যেন চারিদিক থেকেই বিপদে পড়ছি। রাস্তায় যে এত কেন জ্যাম দিচ্ছে, এদিকে আবার আদিবাসীদের মিছিল বেরিয়েছে, যার কারণে এই গোটা ব্রিজ জ্যামে জ্যাম, একধার দিয়েই এখন গাড়ি চলাচল করছে। তো যার কারণে এই যে এখানেও প্রায় 10 মিনিট হয়ে গেল ব্রিজে এসে জ্যামের মধ্যে দাঁড়িয়ে পড়েছি। এখান থেকে আবার কখন বেরোতে পারবো তার নাই ঠিক। একে তো সারাদিনের হয়রানি, তার উপর পেয়েছে প্রচুর পরিমাণে খিদে, আর গরমের কথা কি বা বলবো। দেখতেই পাচ্ছ মানুষ যে কি পায় এসব করে। আরে বাবা, রাস্তাটা তো ছেড়ে দাও। তো যাকগে, ওরা ওদের কাজ তো করবেই, আমরা আর বলার কে, তাই না? এখন অপেক্ষা করা ছাড়া আর কিছুই না। পিকলুর বাবা তো আগেই চলে গেছে, ও প্রায় 12টার মধ্যেই বাড়ি পৌঁছে গেছে। আমাকে স্কুলে নামিয়ে দিয়ে চলে গেছিলো। সারাদিন স্কুলেই ওয়েট করলাম, এই এখন বাড়ি ফিরবো ভাবলাম গিয়ে তাড়াতাড়ি গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো, তার আর উপায় নেই। বাচ্চা কাচ্চাগুলো একদম অস্থির হয়ে যাচ্ছে। যাই হোক চলো কি আর করবো, দেখা যাক কতক্ষণে বাড়ি পৌঁছাই। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে।